প্রথমে আমাদের একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে আমাদের একটি লিঙ্কে যেতে হবে, যে লিঙ্কটা আমি আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা হলো হোম পেজ, যেই হোম পেজের নির্দেশনাগুলো দেওয়া আছে ভর্তি আবেদনের জন্য। সেই নির্দেশনাগুলো হলো, প্রথমে দেওয়া আছে প্রাথমিক যোগ্যতা যাচাই, তারপরে রেজিস্ট্রেশনের ধাপসমূহ, তারপর প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষা ফলাফল। তাই আমি এখন প্রথমেই রেজিস্ট প্রাথমিক যোগ্যতা যাচাই এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দুইটা পদ্ধতি আছে, একটা হলো এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো দিয়ে আবেদন করা, আর একটা হলো ও লেভেল অথবা এ লেভেলের ইনফরমেশন দিয়ে আবেদন করা। তো আমি যেহেতু এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো দিয়ে আবেদন করব, তাই আমি এখানে এসএসসি এবং এইচএসসি তথ্য মানে প্রথম যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করে দিব। এখানে দেখুন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি, এই দুই পরীক্ষার তথ্যগুলো এখানে দিতে হবে। পাশের সন, বোর্ড, রোল নাম্বার, রেজিস্ট্রেশন, এই তথ্যগুলো দিয়ে আমি যোগ্যতা যাচাই করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনাকে একটা মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে। তো আমি এখন সাইন আপে ক্লিক করে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দিব। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে। মোবাইল নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ দিতে হবে, যেই মোবাইল নাম্বারে মেসেজ যাবে বা বিভিন্ন মানে তথ্য যাবে। তারপরে ইমেলটাও অ্যাক্টিভ দিতে হবে। তো আমি এখন সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার এবং ইমেলে দুইটাতেই একটা ওটিপি যাবে। ওই ওটিপি নাম্বারটা এখানে দিতে হবে। ওটিপি নাম্বারটা দেওয়ার পরে সাবমিট করতে হবে। ওটিপি নাম্বার দিলাম, এখন আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন আপনার সাইন আপ প্রক্রিয়া সফল হয়েছে। আমি এখন সাইন ইন করব, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনার ফোন এবং ইমেলে দুই জায়গাতেই দেখবেন দুইটা পর্যায়ক্রমে মেসেজ গেছে। যেই মেসেজে প্রথমে গিয়েছে পিন নাম্বার এবং তারপরে গিয়েছে পাসওয়ার্ড। তো আপনার পর্যায়ক্রমে পিন নাম্বারের জায়গায় পিন নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে আপনার এখানে যে পাসওয়ার্ডটা আপনার দিয়েছিলেন ওটা দিয়ে সাইন ইন করবেন, কিন্তু আপনাকে ম্যানুয়ালি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখন এখানে ম্যানুয়ালি সেই পাসওয়ার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নতুন যে পাসওয়ার্ড ওইটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। দেখুন এখানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমি সরি প্রাথমিক যোগ্যতা যাচাই হয়ে গেছে। এখন আমি সব কিছু দেখব ঠিক আছে কিনা। যদি সকল ইনফরমেশন ঠিক থাকে তাহলে পরবর্তী পৃষ্ঠায় যাব। এখানে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পরে যদি কোনো কোটা থাকে সেটা কোটা সিলেক্ট করে দিবেন, আর যেহেতু আমার কোটা নেই সেই জন্য এখানে প্রযোজ্য নয় আছে। তারপরে আমি সংরক্ষণ করুন পরবর্তী পৃষ্ঠা ক্লিক করলাম। প্রশ্নপত্রের নির্বাচন, ভাষা নির্বাচন সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে বিভাগ দিতে হবে, বিভাগ দেওয়ার পরে জেলা দিতে হবে, জেলা দেওয়ার পরে আপনার বর্তমান যে ঠিকানা সেই ঠিকানাটা দিতে হবে। এখন আপনারা মনে করতে পারেন যে এই ঠিকানা দেব ওই অনুযায়ী আমার কেন্দ্র হবে কিনা, এটা নিয়ে টেনশনে কিছু নেই। আপনি আপনার বর্তমান ঠিকানা দেবেন, কেন্দ্র আপনি সিলেকশন করে দিতে পারবেন, যেটা পরবর্তীতে দেখতে পারবেন। তো আমি এখন ঠিকানা দিয়ে দিচ্ছি। ঠিকানা দিয়ে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইখানে আপনি আপনার ইচ্ছা মতো পরীক্ষার সেন্টার সিলেক্ট করতে পারবেন। এখানে আপনি নয়টা কেন্দ্র সিলেক্ট করতে পারবেন। তো এইখানে আপনি পর্যায়ক্রমে আপনার সুবিধা মতো কোন কোন কেন্দ্র নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এটাতে ক্লিক করে দেবেন। তা আমি এখন কেন্দ্রগুলো সিলেকশন করছি। সিলেকশন করার পরে চলে যাচ্ছি নেক্সটে। আমার সিলেকশন শেষ, আমি এখন পরবর্তী পৃষ্ঠায় যান, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনাকে ছবি দিতে হবে। তো এর আগে বিভিন্ন সময় দেখেছি কোন ওয়েবসাইটে যেতে হবে, কিন্তু এইখানে সবচেয়ে সুবিধা হলো ছবি সাইজ করার জন্য এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে ছবি সাইজ করতে পারবেন। এখানে করলাম আপলোড ইমেজ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইমেজটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার ওয়াইড এবং হাইট দিতে হবে। এখানে কিন্তু দেওয়া আছে তিনশো বাই তিনশো পিক্সেল হইতে হবে। তো এখানে আমি একটা জিনিস বলি, আপনি যদি এখানে তিনশো লেখেন তাহলে দেখবেন হাইট অটোমেটিক চারশো এক হচ্ছে। তাহলে এইটার জন্য আপনি এখানে টিক মার্কটা তুলে নেবেন, তাহলে তিনশো বাই তিনশো দিবেন। তিনশো দেওয়ার পরে রিসাইজ করবেন, তারপরে গোটো ডাউনলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে নেবেন। ক্লিক করার পরে এখানে আপনি সেই ছবিটা সিলেক্ট করে নেবেন যে ছবিটা আপনি রিসাইজ করলেন। তারপরে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনার তথ্যগুলো চলে আসলো এবং আপনারা এটা সব কিছু দেখবেন তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি সব সব তথ্যগুলো ঠিক হয়ে যায় তাহলে আপনি নেক্সটে চলে যাবেন নিশ্চিত করুনে। নিশ্চিত করুন ক্লিক করার পরে এখানে দেখবেন যে ষোলোই মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং তথ্য পরিবর্তন করতে পারবেন। সব ঠিকঠাক থাকলে সাবমিট করুন। এখানে হ্যাঁ করতে হবে, মানে পেমেন্ট প্রক্রিয়া, আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করলাম। এখানে অনেকগুলো অপশন আছে, এটা হলো কার্ড, কার্ডের অপশন। তারপরে আপনার মোবাইল ব্যাংকিং আছে, মোবাইল ব্যাংকিং অপশনগুলো এখানে সিলেক্ট করে নিতে পারেন। তারপরে ব্যাংকিংয়ের আছে। আমি বিকাশ দিব, তাই আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে পেমেন্ট করে দিচ্ছি। বারোশো টাকা দেওয়া আছে আর বাকিটা চার্জ। এইবার এখানে পর্যায়ক্রমে আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারের পরে আপনার একটা ভেরিফিকেশান কোড আসবে, সেই কোডটা তারপরে দিয়ে দিবেন। তারপরে আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন, তাহলে আপনার পেমেন্টটা বিকাশের মাধ্যমে সম্পন্ন হয়ে যাবে। দেখুন এখানে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে। আমি এখন ঠিক আছে এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন আবেদনপত্র ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন আবেদনপত্র ডাউনলোড এই অপশনটাতে আমি এখন ক্লিক করে দিচ্ছি। চলে আসলো আবেদনপত্র ডাউনলোড। এখন উপরের দিকে ডাউনলোড যে অপশনগুলো অপশনটা আছে সেই অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে যেখানে সেভ করা সেটা আমি সেভ করে দিব। এইভাবেই আপনি কৃষিগুচ্ছ ইউনিভার্সিটিতে আবেদন করে আবেদনপত্র ডাউনলোডও করে নিতে পারবেন।